নাকি না?
জি ভাই, এটা গিফট থাকবে।
গিফট।
জি ভাই, গিফট থাকবে।
এরকম একটা পারচেজ করলে এটা একটা গিফট।
ক্রিম না, হ্যাঁ, কেম কট থাই থাই সুন্দর, অনলাইনে অনেক ভাইরাল।
আচ্ছা, নামটা কি? kem cot thai. প্রচুর ভাইরাল কিন্তু অনলাইনে। হ্যাঁ,
এবং দেখেন
এটা বডির জন্য।
বডি মানে দেওয়ার সাথে সাথে একটা ফর্সা ভাব হবে, আস্তে আস্তে আপনার কালো দাগ, শরীরে যে কোনো কালো দাগই আস্তে আস্তে উঠে সত্য।
আচ্ছা আচ্ছা, 100টা নাইট ক্রিমের উপাদান দিয়ে।
100টা নাইট ক্রিম বলতে এগুলো কিন্তু যে ন্যাচারাল পাকিস্তানি ক্রিম বা এইসব ক্রিম না, এগুলো হলো আলাদা।
হ্যাঁ,
আসসালামু আলাইকুম বাফি ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ। রুবেল ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, অনেক ভালো রাখছে আল্লাহ।
আবার নতুন কি নিয়ে আসলেন?
আজকে ভাই নতুন সবচেয়ে ভাইরাল একটা Body cream.
কি জিনিস ভাই? Body cream?
হ্যাঁ, বোঝা যায় ফেস ক্রিমের মতন, আসলে একটা body cream.
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, নামটা কি?
না, হ্যাঁ, কেম কট থাই থাই অনলাইনে অনেক ভাইরাল এবং এটার কাজও ভালো।
kem cot thai. প্রচুর ভাইরাল কিন্তু অনলাইনে। হ্যাঁ, কাজও ভালো।
এটা কাজও ভালো, অনেক ভালো।
আচ্ছা আচ্ছা,
ইনটেক না থাকলে আমি দেখাইতে পারতাম আপনারা, ইনটেক ছাড়াই আছে এটা।
উপরে একটা কাভার, পুরো মাখনের মতোই দেখা যায়।
হ্যাঁ, উপরে একটা কাভার আছে।
দেখেন, অসাধারণ।
দেখেন, আমি একটু নিয়ে নেই কাস্টমারের ক্ষেত্রে, আমি একটু দিয়ে একটু ফর্সা হই।
ওকে,
ফ্লেভারটা সুন্দর, স্মেলটাও সুন্দর স্মেল।
স্মেলটাও সুন্দর একটা স্মেল।
দেখেন,
এটা বডির জন্য। আর ইনস্ট্যান্ট কিন্তু একটা মেকআপের কাজও করবে।
বডির জন্য এই যে ইনস্ট্যান্ট একটা মেকআপের কাজ, মানে আপনি যে কিছু দিছেন এটা কোনো বোঝার উপায় নেই।
হ্যাঁ, ফর্সা কিন্তু। হুম হুম। ওকে, কিন্তু ফর্সাটা ব্রাইটনেস কিন্তু বেড়ে গেছে।
ফর্সাটা ব্রাইটনেস বেড়ে গেছে।
ওকে,
জোস একটা ক্রিম এটা, বডি ক্রিম, এটা body cream.
অসাধারণ। এটা তো প্রচুর ভাইরাল অনলাইনে। তো কত গ্রামের এটা প্রোডাক্টটা?
এটা গ্রামটা হচ্ছে আপনার
মানে 250 মেবি। হ্যাঁ, 250 ml।
250 ml এর একটা।
এটা তো ভিয়েতনামের না?
ভিয়েতনামের প্রোডাক্টটা আপনার ভিয়েতনামের, কিন্তু এটা তৈরি হইতেছে ইয়াতেই, দেশে,
ভিয়েতনামের, বাংলাদেশি
মানে প্যাকেজিংটা বাংলাদেশ, ক্রিমটা বাইরের, ভিয়েতনামের।
প্যাকেজিং, বাংলাদেশি। ক্রিমটা হলো ভিয়েতনামে নাকি ফর্মুলা? কিন্তু এখানে লেখা made in Vietnam.
হ্যাঁ, ফর্মুলাটা ভিয়েতনামের, Made in Vietnam, ফর্মুলাটা মেড ইন ভিয়েতনামের,
হ্যাঁ, আচ্ছা, কিন্তু প্যাকেজিং বলতেছেন বাংলাদেশে।
প্যাকেজিং বাংলাদেশের।
একমাত্র আপনি সত্য কথাটা বললেন যে প্যাকেজিংটা হয় বাংলাদেশে,
এটাই ভাবে যদি ভিয়েতনামে তো আসতো ভাইয়া, এভাবে জীবনও আসবে না ভিয়েতনামের তে।
কারণ একটা গেট আপ দেখলে মোটামুটি বোঝা যায় নাকি?
চলে এটা
তো ভিউয়ার্স, আপনারা কিন্তু সব জায়গায় অনেকেই অনেক দেশে মানে থাই, ভিয়েতনাম ডাইরেক্ট ভিয়েতনামের থেকে আনে, অনেকে অনেকভাবে বিক্রি করে।
ডাইরেক্ট ভিয়েতনামের তে আসে না, ফর্মুলাটা ভিয়েতনামের, ভিয়েতনামের
ফর্মুলাটা ভিয়েতনামের, কিন্তু প্যাকেজিংটা বলতেছে ভাই বাংলাদেশে।
প্যাকেজিং বাংলাদেশের। আপনি এটা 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 আপনি দেখলে বুঝতে পারবেন ভিয়েতনামের একটা জিনিসই তৈরি হয় যেভাবে, এটাই পাবে না।
একমাত্র তিনিই কিন্তু সত্য কথাটা বললেন। হ্যাঁ হ্যাঁ,
ভিয়েতনামের জিনিস আছে যে এখানে দেখেন, এই যে ভিয়েতনামের জিনিস, এই যেগুলো প্যাকেজিং করা থাকে, হ্যাঁ এটা প্যাকেজিং করা থাকে এরকম।
এই যে ক্যাম্বো। আচ্ছা আচ্ছা, ওকে, তো ঠিক আছে,
আর এটা কার্টুনে শুধু ফর্মুলাটা আসে, প্যাকেজিংটা বাংলাদেশি হয়।
বাংলাদেশি হয়।
হ্যাঁ
ওকে, একমাত্র কিন্তু কসমেটিক ওয়ার্ল্ডেই কিন্তু তারা কিন্তু প্রতারণা করে না, তারা কিন্তু সত্য কথাটাই বলে থাকে।
ভাই, আমি যে বল, হ্যাঁ সত্য কথাটা বলতে কি, এগুলা বলি যদি ভাই ভিয়েতনামের, আসলে ভিয়েতনামের হবে কি, এটা আপনার তৈরি হচ্ছে, মানে এই ফর্মুলাটা তৈরি হয় ভিয়েতনামে, শুধু প্যাকেজিংটা মেডিসিনটা আপনার বাংলাদেশ, মানে প্যাকেজিংটা বাংলাদেশ হয়।
ভিয়েতনামের মেডিসিনটা, মানে মেডিসিনটা হলো ভিয়েতনামের, ফর্মুলাটা আর কি ভিয়েতনামের, এখানে প্যাকেজিংটা হয়।
হ্যাঁ, এটা সব টোটালি আলাদা আসে, শুধু প্যাকেজিংটা বাংলাদেশে হয়।
ওকে, তো ঠিক আছে। তবে রিভিউ কিরকম, কাস্টমার রিভিউ কিরকম?
রিভিউ ভালো, এটা আমি আপনাকে মাইকেই দেখালাম, আপনার দেখেন এখানে ইনস্ট্যান্ট ব্রাইটনেস চলেছে, এই যে দেখেন,
অনেকে ভাবতে ইনস্ট্যান্ট কিন্তু ব্রাইটনেস কিন্তু চলে আসছে। দুই হাতে একটু দেখান, দেখেন ওই হাতটা কিন্তু একটু ব্রাইটনেস বেশি দেখা যাচ্ছে।
আর এটা কালো, এটা দেওয়ার সাথে সাথে একটা ইনস্ট্যান্ট ভাব পাবো।
ওকে, ইনস্ট্যান্ট কিন্তু ব্রাইটনেস চলে আসছে, একদম মাখনের মতো দেখা যায়।
জি,
তো সাথে এগুলো
এটা ভাই একটা লিপ জেল, মানে ঠোঁট গোলাপি করার লিপ জেল।
ওকে, স্লিপিং মাস্ক, এটা কি মানে ঠোঁট গোলাপি করার জন্য কি দিবেন?
জি ভাইয়া,
এটা গিফট নাকি না গিফট?
জি ভাই, এটা গিফট থাকবে। জি ভাইয়া, গিফট থাকবে।
এরকম একটা পারচেস করলে এটা একটা গিফট। ওকে, ধামাকা অফার কিন্তু পেয়ে যাবেন। আমরা এখন সিঙ্গেল প্রাইজে যাব, যাওয়ার আগে অ্যাড্রেসটা একটু জেনে নেই।
অ্যাড্রেস হচ্ছে ঢাকা ডেমরা স্টাফ কোয়ার্টার, হাজী হোসেন প্লাজার দ্বিতীয় তলায় কসমেটিক হল, দোকানের নাম 31 নাম্বার দোকান। এখানে আসলে আমাদের সবটা পেয়ে যাবেন।
ওকে, 31 নাম্বার দোকানে চলে আসবেন যারা ডেমরার কাছাকাছি আছেন,
জি, আর যারা যারা বাংলাদেশে মানে যে জায়গা থেকে মানে সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি, যে কোনো জায়গা থেকে আপনি অর্ডার করতে পারবেন। মোবাইলের মাধ্যমে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, এখানে যোগাযোগ করবেন, আপনারা হোম ডেলিভারি পাবেন। শুধু ডেলিভারি চার্জটা অগ্রিম দিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে।
হাতে প্রোডাক্ট পেয়েই। ওকে
ঢাকার ভিতরে 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ, সেটা পে করেই আপনার অর্ডার কনফার্ম করতে হবে। আর প্রোডাক্টের যে দামটা সেটা হাতে প্রোডাক্ট পেয়ে টাকাটা দিবেন।
ওকে, তো ঠিক আছে, আমরা খুলেও দেখালাম ক্রিমটা কিরকম, একদম মাখনের মতো। আর এটা কিন্তু ভিয়েতনামের মেডিসিনটা, প্যাকেজিংটা হয় বাংলাদেশে। তো ঠিক আছে, ব্যবহারের নিয়মটা কিভাবে কিভাবে ব্যবহার করবে এটা?
ব্যবহার হলো আপনার অল টাইম ইউজ করতে পারবেন, আপনি দিনেও, হ্যাঁ দিনেও দিতে পারবেন।
এটা অল টাইম না?
আর এটা
অনেকে তো বলে যে এটা রাত্রে নাইট body cream,
রাত্রেও দেওয়া যাবে, দিনেও যাবে, কিন্তু বাইরে যেতে পারবে না।
বাইরে দেওয়া যাবে না।
বাইরে তো যেতে পারবে না, বাইরে গেলে তো ময়লা টানবে এগুলো,
ওকে, তো ভিউয়ার্স আপনারা দিনে যদি দিতে চান অবশ্যই কিন্তু দিনে আপনারা রুমে থাকতে হবে, হ্যাঁ, বাইরে রোদ্রে যেতে পারবেন না, বা এমনকি ছাদেও যেতে পারবেন না, কারণ রৌদ্রটা, কারণ যেহেতু এটা night body night cream বলতেছে সবাই, তো এটা কিন্তু আপনার দিনে দিলে কিন্তু বাইরে যেতে পারবে না, কারণ ধুলোবালি এবং রৌদ্র, এতে কিন্তু স্কিনটা আরো প্রবলেম হবে।
বাইরে যেতে পারবে না, রুমে থাকতে হবে যারা বাইরে না যায়। মানে যে জায়গায় ধুলা বালু আছে সেভাবে যাবে না। জি, প্রবলেম হয়।
তবে রাত্রে দেওয়াই বেটার।
রাত্রে দেওয়া বেটার, কিন্তু দেওয়ার আগে ভালোভাবে ওয়াশ করে, বডি ওয়াশ করে তারপর দিতে হবে।
একটা হোয়াইটেনিং বডি ক্রিম, বডি সাবান দিয়ে ওয়াশ করে তারপরে এগুলো ইউজ করবেন।
সাবান দিয়ে ওয়াশ করে তারপরে দিবে।
হ্যাঁ, বডি সাবান কিন্তু অনেক ভিডিও
আর এটা আপনার মানে ঘাড় থেকে পুরো অল বডি যে কোনো সিক্রেট পার্টস ইউজ করা যাবে সব জায়গায়।
সব স্থানে ইউজ করতে হবে। এটার কাজটা কি মূলত?
এটা মূলত আপনার আস্তে আস্তে ব্রাইটনেস তৈরি করবে। অনেকটা ব্রাইটনেস আপনার ক্রিম দেখছেন, ক্যাম্বো আছে, তারপর কোরিয়ান বিউটি আছে, অনেক body cream আছে, কিন্তু ওগুলো হচ্ছে বর্তমানে এটা সবচেয়ে ভাইরাল এবং কার্যকারিতা।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম, আচ্ছা আচ্ছা,
এটা ইনস্ট্যান্ট একটা আপনার ফর্সা ভাব আনবে, মানে দেওয়ার সাথে সাথে একটা ফর্সা ভাব আনবে, আস্তে আস্তে আপনার কালো দাগ, শরীরে যে কোনো কালো দাগই আস্তে আস্তে উঠে ফেলবে, মানে উঠে আপনার ব্রাইটনেস।
হুম হুম উঠে ফেলবে। আচ্ছা, অনেকে বলে যে 100টা নাইট ক্রিম দিয়ে নাকি এটা তৈরি করা হয়, এটা সত্য না?
জি ভাইয়া, জি ভাইয়া, হ্যাঁ এটা সত্য।
আচ্ছা আচ্ছা, 100টা নাইট ক্রিমের উপাদান দিয়ে।
100টা নাইট ক্রিম বলতে এগুলো কিন্তু যে ন্যাচারাল পাকিস্তানি ক্রিম বা এসব ক্রিম না, এগুলো হলো আলাদা একটা body cream ভিয়েতনামের।
হ্যাঁ, ভিয়েতনামের মেডিসিনটা তো বলতেছেন ভিয়েতনামে থেকে।
হ্যাঁ, এটা হলো গিয়ে আলাদা, যে যেমন ওই যে আরসি পপ যে টাইপের ক্রিম গুলো আছে, যেটা ফেসের আপনি লাকি যে ক্রিম এটা হয় ওই টাইপের ক্রিম দিয়ে, কিন্তু এটা পাকিস্তানি ক্রিম না।
হ্যাঁ হ্যাঁ, অনেকটা লাকি ক্রিমের যে সেট।
এটা হলো যত ভালো মানের ক্রিম আছে, মানে থাই ক্রিম যেগুলো আছে সবগুলো একই হাতে অ্যাড করা।
আচ্ছা আচ্ছা, এটা কিন্তু সম্পূর্ণ ভিয়েতনামে। আচ্ছা আচ্ছা, তো ওকে, তো ঠিক আছে বেশ, আগে বডিটা ভালো মতো ওয়াশ করে নিতে হবে। মাস্ট আমরা সবসময় বলি, বডিটা যদি ভালো মতো ওয়াশ না করে তাহলে এই ক্রিমগুলো যদি স্ক্রিনের উপরে দেন, কারণ স্ক্রিনের উপরে কিন্তু অনেক ময়লা ধুলোবালি থাকে, তাহলে কিন্তু স্ক্রিনে অ্যাবজর্ব হবে না, একদম কোষ পর্যন্ত পৌঁছাবে না, সেক্ষেত্রে কিন্তু ওয়াশ করে নেবেন
জি, সেটা পরিষ্কার করতে হবে। আর এটার মেন কিন্তু আপনারা সর্বপ্রথম এটা কিন্তু চায়নারা তৈরি করছিল, চায়না বা কোরিয়ান যারা, তারা তৈরি করছিল এটা।
সর্বপ্রথম। হ্যাঁ হ্যাঁ
আপনারা ওই যে মানে টিকটক বা ভিডিওতে দেখলে দেখবেন যে ওরা একটা বড় একটা ইয়াতে সবে মানে গোল একটা ইয়াতে পাত্র দিলে আর কি কি ক্রিম ইউজ করে ওখানে দেওয়া আছে, ওই ফর্মুলাটাই এখানে।
হুম। আচ্ছা আচ্ছা, ওই ক্রিমগুলোই নিয়ে এটা তৈরি।
হ্যাঁ, কোরিয়ান যারা আছে ওরা একটা বড় একটা মানে ওদের সবই আছে, ওইটা দেখে এখন বাংলাদেশে এটা চলে আসছে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা,
ওটা আরো বড় বড় ডিম এই মানে কৌটা হয়, অনেক সুন্দর সুন্দর কৌটা হয়, আর অনেক ওইটা ওই সেমই জিনিস ফর্মুলাটা এখানে।
বড় বড়। আচ্ছা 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 আচ্ছা,
আবার কেউ ভাইবেন না যে বাংলা বলছি যে এটা বাংলা হবে, ফর্মুলা বাইরের কিন্তু প্যাকেজিংটা বাংলাদেশে।
বাংলাদেশি না, প্যাকেজিংটা বাংলাদেশে, মানে এই যে এই বক্স টক্স এগুলো হলো বাংলাদেশি। তো ঠিক আছে, আমরা প্রাইজে চলে যাই নাকি?
জি ভাইয়া,
কিরকম প্রাইস, সিঙ্গেল প্রাইস কিরকম, আবার দুইটা বা তিনটা নিলে কিরকম প্রাইস?
সিঙ্গেল প্রাইস পড়তেছে আপনি এগুলো এমনি বিক্রি করতেছে কোনো পেজে বা ইউটিউব চ্যানেলে যারা বিক্রি করতেছে 1500-1600 টাকা বিক্রি করতেছে, সেটা বলার দরকার নাই।
পেজে তো আরো, ফেসবুক পেজে তো আরো হিউজ অ্যামাউন্টে বিক্রি করে থাকে।
আর হিউজ আমার এগুলো দরকার নেই, আমি যেটা পারবো সেটা বলতেছি। এইটা হলো 1250 টাকা রাখা যাবে, 1250।
1250 মানে সিঙ্গেল নিলে
হ্যাঁ ভাই, এটা একবারে ফিক্সড বলতেছি, আমি ওই বাড়ায় কমায়া বলবো সেটা না।
50 টাকা লেস করা যায় না?
<laughs> এই যে 50 টাকার বদলে আপনার একটা গিফট দিয়ে দিলাম, হ্যাঁ গিফট 120 টাকা গিফট করে দিলাম, তাও লিস্ট করে না, একটা গিফট করে দিলাম।
গিফট, তারপর লেস করা যায় না 50 টাকা? এটা গিফট।
হ্যাঁ এটা গিফট যান, এটা ঠোঁট কিন্তু গোলাপি করে, পার্মানেন্ট ভাবে ঠোঁট গোলাপি করে, একটা গিফট।
আচ্ছা, লিপ ঠোঁট গোলাপের। আচ্ছা, একটা কিনলে একটা গিফট। আচ্ছা আচ্ছা, আর ডিসকাউন্ট হয় না নাকি?
এই গিফটের বদলে ভাই ডিসকাউন্টের বদলে গিফট করে দিলাম, এটা ভালো না?
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে, 1250 টাকা। আর কেউ যদি দুইটা বা তিনটা নেয়, দুইটা নিলে কিরকম রাখা যাবে?
যাদের দুইটা তিনটা নিলে তো অবশ্যই একটু ছাড় দেওয়া লাগবে, যেমন ওনারা একসাথে নিতেছে তো ওরা ছাড় হবেই।
হ্যাঁ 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 হ্যাঁ,
যদি দুইটা একসাথে নেয় 2400 টাকা রাখবো, এমনি 50 মানে 2500 টাকা আছে, 2400 টাকা রাখবো।
এমনি হলো 1250, তা 2500 আসে। হ্যাঁ হ্যাঁ,
আর তিনটা নিলে আপনার তিনবার 3600, 3500 টাকা রাখবো।
3500।
যা ভাই, আমি কিন্তু ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি, তিনটার সাথে তিনটা গিফটও থাকবে।
আর ডিসকাউন্ট হয় না তিনটা নিলে? এটাই লাস্ট প্রাইস।
এটা লাস্ট প্রাইস। এটা আপনি সিঙ্গেল নিলে আপনি 1250 পড়তেছে, সাথে একটা গিফট পাচ্ছেন।
আচ্ছা,
যদি দুইটা একসাথে নিচ্ছেন 2500 টাকা পড়তেছে, সে জায়গায় আপনি দুইটায় 2400 টাকা পাচ্ছেন, তাও দুইটা গিফট। আবার তিনটা নিতেছেন 3600 টাকা আসতেছে, আমি এখানে আরো ইয়া কমায় দিলাম, 100 টাকা কমায় দিলাম, দেখেন 3500 টাকা করে দিলাম।
3500। ওকে, 3500 টাকা।
কমাইতে কমাইতে কিন্তু অনেক কমায় লাগছে দেখেন,
তা তিন বান্ধবীরা মিলে নিতে পারেন ভিউয়ার্স, দুই বোন, তিন বোন বা বান্ধবীরা, রিলেটিভ, এভাবে মিলে যদি আপনারা নিতে পারেন, বা প্রতিবেশীরা মিলে যদি নিতে পারেন, তাহলে তিনটা একসাথে নিয়ে নেবেন, তাহলে কিন্তু আপনাদের জন্য ভালো।
তা আপনাদের লাভ হবে। এখানে 3750 টাকা আসে সিঙ্গেল সিঙ্গেলে,
সিঙ্গেল 1250 করে যদি হিসাব করেন তাহলে 3750 আসে, সেখানে পেয়ে যাচ্ছেন মাত্র 3500 টাকা, তাহলে 250 টাকার মতো ডিসকাউন্ট নাকি?
3500 টাকায় ডিসকাউন্ট। হ্যাঁ 250 টাকার মতো ডিসকাউন্ট পাচ্ছে।
ওকে, তো ঠিক আছে ভিউয়ার্স, আজকে ভিডিওটা এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।